আসলে আমাদের এই জাতটাই হচ্ছে চায়না থ্রি সিডলেস বারো মাসি লেবু, আর অনেকেই বলে হাজারি লেবু, কারণ এ গাছে সব সময় অনবরত গাছে লেবু ধরতেই থাকে।
হুম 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 অনবরত মিস যাবে না।
কোনো বর্তমানে পাইকারি আমার যে লেবু ছিটেছে আপনারা দেখতে পারবেন, ওই লেবুগুলো পাইকারি আট টাকা।
হুম
আশাবাদী আমরা এখনো আট টাকা বেশি, আশাবাদী হয়তো দশ টাকা তো ইজিলি হবে, কারণ আট টাকা যখন হয়েছে দশ টাকা হইতে সমস্যা নাই।
দশ
এখনও দশ টাকা বেচা যায়, তবে সাইজ এলা বড় যে সাইজগুলো লেবু দশ টাকা করে বিক্রি হয়। আর আমরা অ্যাভারেজে বেশি তো এই হিসেবে এখন মানুষ চাষ করে, যেমন এখন যদি চাষ করে তাহলে আপনি আগামী রমজান, কারণ এই লেবু গাছে আপনার পাঁচ মাস থেকেই ফল আসা শুরু হয়, তবে পরিপূর্ণ ফল যেটা আমরা হিসেব করি সেটা হলো আট মাস লাগে।
হুম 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 আট মাস লাগে
আট মাসে একদম পরিপূর্ণ গাছ পরিপূর্ণ হয় এবং ধোয়ারও পরিপূর্ণ শুরু হয়।
এ ভালোভাবে বাজারজাত করা যায় কতদিন
একদম একদম আট মাসে হলেও পুরোপুরি বাজারজাত শুরু হয়। প্রত্যেক বছর একবার খরচ বরচ বাদ দিয়ে দশ লাখ টাকা এই দশ বিঘা থেকে আমার এমনি থাকে থাকে হ্যাঁ অনায়াসে থাকে।
থাকছে অনায়াসে। এই বছর কেমন থাকবে আশাবাদী?
এই বছর তারও বেশি থাকবে, কারণ রোজায় আমার যে গাছে এখন যে পরিমাণ লেবু আছে, আমি মনে হয় এই রোজার ভিতরে আল্লাহ দিলে পারে পঞ্চাশ হাজার লেবু তো ভ্যারাইটিস নিয়ে করি, তবে আপনার লগে লেবুতে আমাদের বারো মাস টাকা আসে, এটা এটা একটু খরচ কম হয়।
আসলে আমি বিক্রি হবে। হুম বারো মাস। হুম হুম
পেয়ারায় যেমন পেয়ারায় বারো মাস টাকা আসে, কিন্তু ওইটার একটু খরচ বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Parvez Agro ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলার লঙ্কাচর গ্রামে। এখানকারই আমরা একটি চায়না থ্রি সিডলেস লেবু বা অর্থাৎ বারো মাসে যে লেবুর বাগান, সেই লেবুর বাগানে আমরা দাঁড়িয়ে রয়েছি।
এই বাগানটির নাম দেওয়া হয়েছে আধুনিক কৃষি এগ্রো ফার্ম।
লেবু বাগানে রয়েছে প্রায় দশ থেকে পনেরো বিঘার মতো। এই রমাদানের লেবু খান না এরকম মানুষ খুবই কমে রয়েছে। কিভাবে চাষ হচ্ছে এটা কি বলে জানেন না। তো আজকে আমরা এই চায়না থ্রি সিডলেস লেবু কিভাবে চাষ করবেন এবং কোন সময় রোপণ করা হয় আর এই চাষে কি কি রোগ বালাই রয়েছে আরও জানার চেষ্টা করব। এই গাছ লাগানোর উত্তম সময় কখন, এই চাষ করতে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, এক বিঘা জমিতে কেমন খরচ হবে, আয় ব্যয়, এবং কি জানবো এক বিঘা জমিতে প্রফিট হবে বছর শেষে, আর এই গাছ লাগানোর কতদিন পর থেকে ফলন দেবে, এত বড় লেবু বাগান উনি কিভাবে একাই দেখভাল করে দেখাশোনা করে, এরকম বিস্তারিত জানবো এবং ওনার সফলতার গল্প আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার এই বিশাল সুবিশাল লেবু বাগানে এসে আমার মনটা পুরো ভরে গেল।
জি।
এই এই সময়টাতে কি কি যত্ন নিচ্ছেন এই বাগানে?
আসলে যত্ন তো আমরা আগেই নেই, কারণ যেহেতু রমজানের একটা প্রস্তুতি থাকে, রমজানের আমরা একটা লেবুর যে বাজার ভালো পাই, এজন্য আগে থেকেই আমরা গাছগুলোর প্রস্তুতি নেই।
হুম হুম
যে সময় মূলত বাজারে লেবুর একদম দাম থাকে কম, সেই সময় আমরা গাছগুলোর যত্ন যা নেওয়ার ওই সময় নেয়। আর এখন যত্ন আসলে গাছগুলোই খাবার দেবো, লেবু বড় হবে, বাজারজাত করবো, এটাই হলো এখন কাজ।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
আমি মোহাম্মদ আকিদুল ইসলাম, ফরিদপুর বোয়ালমারী উপজেলা, লঙ্কারচার গ্রাম। আর আধুনিক কৃষি এগ্রো ফার্ম হচ্ছে আমার এই প্রজেক্টের নাম প্রজেক্টের নাম।
প্রজেক্টের নাম। আচ্ছা, এ আপনি পেশায় কি করেন এমনিতে?
পেশায় আমি আগে ব্যবসায়ী, আমার জুতার শোরুম আছে, আমি ওই ব্যবসা এখনও আছে আমাদের, তবে এইটাই আমি এখন পরিচালনা করি, আর জুতার ব্যবসা অন্য লোক দিয়ে।
আচ্ছা, এই বাগানটা শুরু করছেন
এইটাও আমার চার বছর শেষ হয়ে গেছে আর কি, পাঁচ বছর রানিং চলে।
পাঁচ বছর রানিং চলে।
জি
আচ্ছা, এত বাগান থাকতে ড্রাগন বাগান আছে, আম বাগান আছে, অনেক কিছু বাগান আছে, তার মধ্যে এই লেবুটাকে বেছে নিলেন কেন?
জি। আচ্ছা, লেবুটা হচ্ছে লগে আমার, আমি চিন্তা করছি আমি যেহেতু ব্যবসা করি, আমরা ব্যবসার পাশাপাশি কি করা যায় সেই হিসেবে দেখলাম লেবুটা আছে একটু সহজে চাষ করা যায়।
হুম,
এই সহজ চাষ যে হিসেবে আর কি আমার লেবু চাষটা করা। আর এতে আপনার বারো মাস টাকা আসে এবং বেনিফিটটা এটাই আমার বেশি পাই।
আচ্ছা, বারো মাস টাকা আছে।
হ্যাঁ, বারো মাস টাকা আসে এই লেবু।
এই লেবুতে কি কি রোগ বালাই হয়ে থাকে?
এ লেবুতে তেমন একটা রোগ বালাই নাই, আপনার ওই যে মাকড় আর ওই যে জাপ পোকা, এইগুলাই আর কি মূলত লেবু গাছের ক্ষতি ই করে।
আচ্ছা, এই রোগ, আচ্ছা, এটার প্রতিকার কি কি?
এটা আপনার ওই যে ই আছে অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধগুলা, তারপরে অ্যাসিটামিপিট আছে, এই ধরনের বিষ দিলে যে কোনো বিষ ব্যবহার করলে এগুলো থাকে না আর কি। আপনি দেখেন এখন আমার ইসে কোনো মাকড় নাই নাই।
আচ্ছা, গাছও দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ফল রয়েছে।
হ্যাঁ একদম। জি
একটু যদি বলতেন আপনার এই সময়টা তো অফ সিজন, আমরা জানি সাধারণত দেশের কোথাও এই সময়টাতে লেবু নাই, আপনার কাছে দেখতেছি পর্যাপ্ত পরিমাণ লেবু রয়েছে।
জি জি।
এই লেবু ধরার পিছনে কারণটা কি?
আসলে আমাদের এই জাতটাই হচ্ছে চায়না থ্রি সিডলেস বারো মাসি লেবু, আর অনেকেই বলে হাজারি লেবু, কারণ এ গাছে সব সময় অনবরত গাছে লেবু ধরতেই থাকে, কোনো মিস যাবে না।
হুম হুম অনবরত। আচ্ছা, এ আমি যদি একটু হিসাব করি, এক বিঘা জমিতে কয়টি গাছ লাগানো যায় সব মিলিয়ে?
এক বিঘা জমিতে আপনার এলো লাগানোর প্রসেসিংয়ের উপরে নির্ভর করে কতগুলো সে লাগাবে, কিন্তু স্বাভাবিক লাগানোর নিয়ম হচ্ছে লগে লাইনে ছয় হাত, গ্যাপ রাখবে আট হাত থেকে দশ হাত।
আচ্ছা
হ্যাঁ, এভাবে লাগাইলে দেখা গেল এক বিঘাতে দুইশো চারা লাগে।
আচ্ছা, তো আমি বলতেছি হচ্ছে কি মাঝে হাতের একটা গ্যাপ রয়েছে, তারপরে হচ্ছে কি ছয় হাত ছয় হাত লাইন থাকবে, তারপরে হচ্ছে কি আবার আট হাত ফাঁক থাকবে।
জি, ছয় হাত বাই ছয় হাতের লাইনই থাকবে, লাইন। হ্যাঁ, আবার আট হাত আট হাত দেবে। যদি জমি বেশ পরিমাণে বেশি রাখতে চায় তাহলে দশ হাত পর্যন্ত ফাঁকা রাখতে পারে আর কি, গলি রাখতে পারে।
আচ্ছা, প্রস্তুত করতে হয়।
গাছের কোনো পরিচর্যা শুরুতে কিছুই লাগে না, কারণ যদি জমিটা যদি খালি জমি থাকে, মনে করেন যে ফসলের জমি যেরকম চাষ করে ওরকম চাষ দিয়ে দেবে, চাষ দিয়ে সুতা টানাইয়ে লাইন বাই লাইন গাছ লাগাই দেবে, পনেরো দিন পর থেকে গাছে সার দেবে।
হুম হুম জমিটা কিভাবে প্রস্তুত করতে হয়? হুম হুম হুম
এর আগে কোনো কিছু করা লাগবে না, সহজভাবে চাষ করতে হবে, কঠিনভাবে চাষ করতে যে ব্যয়বহুল খরচ করা যাবে না।
আচ্ছা, লাগা আচ্ছা, লাগানোর পরে কি করতে হবে? লাগানোর পরে কি পানি সেচ দিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, লাগানোর পর পানিতে দিতেই হবে। হ্যাঁ, পানিতে বর্ষার সময় দিলে পানি লাগবে না, কিন্তু আনসিজনে লাগাইলে পানি দেওয়া লাগবে।
পানি দিতে হবে লাগানোর পর। আচ্ছা, চারা লাগানোর উত্তম সময়টা কখন?
উত্তম সময়টা হচ্ছে মূলত যদি এখন মানুষ চাষ করে, যেমন এখন যদি চাষ করে তাহলে আপনি আগামী রমজান কারণ এই লেবু গাছে আপনার পাঁচ মাস থেকেই ফল আসা শুরু হয়, তবে পরিপূর্ণ ফল যেটা আমরা হিসেব করি সেটা হলো আট মাস লাগে।
হুম হুম হুম। হুম হুম আট মাস লাগে।
আট মাসে একদম পরিপূর্ণ গাছ পরিপূর্ণ হয় এবং ধোয়ারও পরিপূর্ণ শুরু হয়।
এ ভালোভাবে বাজারজাত করা যায় কতদিন?
একদম একদম আট মাসে হলেও পুরোপুরি বাজারজাত শুরু হবে আর কি, ফুল দমে।
পুরো ফুল দামে আট মাস।
হ্যাঁ, আট মাসে।
আচ্ছা, এই এক বিঘা জমিতে আপনাকে বলছিলেন দুইশোটি গাছ, হ্যাঁ দুইশোটি গাছ লাগাতে সব মিলিয়ে খরচ হবে কেমন এক বিঘাতে এই আট মাস পর্যন্ত?
জি, আসলে তো প্রথম অবস্থায় তো খরচ তেমন না, হয়তো প্রথম বছরে সামথিং হয়তো বিশ পঁচিশ হাজার টাকা খরচ হইতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এই আট মাস পরে গিয়ে এখান থেকে বিক্রি কেমন আসবে যদি বাজার দর আল্লাহ চায় তো ভালো রাখে?
আপনার হ্যাঁ বাজার যদি ভালো পায় এবং প্রথম এই যে যদি এখন মানুষ যদি এখন যারা চাষ করবে, সামনে যদি এই সময় চাষ করে অন্তত আরও দুই তিন মাসের ভিতর এইগুলো করতে পারে, কারণ এইটা আপনি আগামী রমজানে পুরোপুরি এই আট মাস পরেই যে রমজান পাচ্ছে আর কি।
হুম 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 জি জি হুম
তাহলে একটা লোক এক বিঘা জমি থেকে খরচ বরচ ছাড়া এক লাখ টাকা জমিতে ইনকাম করা সম্ভব হবে, ফরওয়ার্ড করা সম্ভব।
হুম প্রফিট করা সম্ভব। আসলে একটা সংসার চালাতে হলে, হ্যাঁ আমরা অনেকে আমাদের দর্শকরা আছে বিদেশ থেকে এসে এরকম একটা বাগান করবে, একটা স্বপ্ন থাকে, হ্যাঁ তো তারা বিদেশের মাটিতে আর কতদিন কষ্ট করে চাচ্ছে দেশে এসে কিছু করার জন্য।
জি জি
তো একটা সংসার চালাতে হলে আপনি বলবেন কতটুকু জায়গা নিয়ে যদি লেবু বাগান করে তাহলে তার সংসারটা সুন্দরভাবে চলবে?
হ্যাঁ, যদি সে যদি মনে করে যে আমি নিজে করব, নিজেই পরিচালনা করব, নিজেই এর দেখাশোনা করব, নিজেই গাছের সব কিছু করব, বাজারে নিজেও বিক্রি করব, তাহলে কিন্তু এই জমি থেকে বেশি ইনকাম করতে পারবে।
হুম হুম হুম
কারণ আমরা তো খরচ বরচ বাদ দিয়ে হিসেব করি, কারণ আমরা সব কিছু লোক দিয়ে করাই।
হুম
আমার যেমন এখনও কিন্তু লেবু হারভেস্ট চলতেছে, লোক ওখানে দুইজন আছে এখনো লেবু ছিটতেছে, হ্যাঁ লেবু ছিটতেছে।
হুম দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ লোক দিয়ে করা, লোক দিয়ে আমাদের হিসাব এবং পাইকারি লেবু বিক্রি করি।
হুম
সে যদি এক বিঘা জমি চাষ করে আর এবং নিজে যদি বাজারে বিক্রি করে, তাহলে আমরা যে রেট বিক্রি করি এ কিন্তু ডবল দামে বিক্রি করবে, তাহলে আমাদের শেষে ডবল পাবে টাকা,
হুম আচ্ছা, তা তো এক বিঘা জমি হলে তার সংসার সুন্দরভাবে চলবে।
একভাবে সুন্দরভাবে চলতে পারে।
এই আজ এই অনেকে বলে যে বাংলাদেশে আসলে লেবু লেবু চাষ করে কিছু করা সম্ভব না, আপনার দৃষ্টিতে আপনি কি বলেন?
আমার যদি এরকম মনে হয় যে কিছু করা সম্ভব না, তাহলে আমার এখানে আমি এত বড় জমি কেন আমি নষ্ট করব লেবু চাষ করে?
এখন লেবুর বাজার দর কেমন চলছে?
এখন বর্তমানে পাইকারি আমার যে লেবু ছিটেছে আপনারা দেখতে পারবেন, ওই লেবুগুলো পাইকারি আট টাকা পিস, আট টাকা পিস পাইকারি।
হুম আট টাকা পিস চলছে, মাশাআল্লাহ।
তার মানে রোজা কিন্তু এখন আসে নাই, আমরা কিন্তু এক মাস আগে থেকে লেবুর বাজার ভালো দামে বিক্রি করতেছি, চড়া দামে।
হুম আচ্ছা, লেবুর সবচেয়ে বাজার ভালো দামটা কখন থাকে?
হ্যাঁ, এই রোজার ভিতরেই সবচাইতে বেশি দাম ওঠে, রোজার ভিতরেই।
রোজার ভিতরে।
হ্যাঁ, রোজার ভিতরে অতিরিক্ত দাম ওঠে।
সামনে সামনে কেমন আশাবাদী দামটা?
আশাবাদী আমরা এখনো আট টাকা বেশি, আশাবাদী হয়তো দশ টাকা তো ইজিলি হবে, কারণ আট টাকা যখন হয়েছে দশ টাকা হইতে সমস্যা নাই।
দশ।
এখনো দশ টাকা বেচা যায়, তবে সাইজ এলা বড় যে সাইজগুলো লেবু দশ টাকা করে বিক্রি হয়, আর আমরা অ্যাভারেজে বেশি তো এই হিসেবে একটু কম নেই।
আচ্ছা, আপনার এই জাতটা কি অরিজিনাল চায়না থ্রি বারো মাসে লেবু কিনা, আর এই চায়না থ্রি অরিজিনাল বারো মাসে চিনার উপায়টা কি, সে বিষয়ে যদি একটু বলতেন।
আর অরিজিনাল চায়না থ্রি আসলে এইটা চিনে যারা নতুন এরা চিনতে পারবে না, কারণ আমরা চাষ করছি তো, আমাদেরও আমরা প্রথম অবস্থায় অনেকগুলো জাত শুনছি, দেখছি, এরপরে লাগানোর পরে দেখি যে আসলেও সেসবগুলো নষ্ট, মানে ওইগুলো করিয়ে বছরে একবার ফল আসে, বাজারে বিক্রি করা যায় না, এসব জমি থেকে আমরা উঠোই আবার নতুন করে আমাদের এইগুলো করা লাগছে।
হুম আচ্ছা, একটু আমাদের মাঝে অনেকের দর্শকের ভুল ধারণা কি, এই যে চায়না থ্রি সিডলেস লেবুটা যখন গুটি আসে এটা কিন্তু সাইজে অনেক গোল হয়ে যায়।
হুম হুম
হ্যাঁ, তো অনেক সময় ওনারা বলে কি দেশি লেবু বা এটা কি লেবু দিয়েছেন, এটা বারো মাসি লেবু কিনা, সেই বিষয়ে যদি একটু আমাদের দর্শকদেরকে একটু ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ, আসলে ওই China China three China three seedless লেবুটা প্রথম অবস্থায় একটু লম্বাটে হয়, লম্বাটে হওয়ার পরে এইটে যখন বড় হবে তখন এই আগা মোটা মানে মোটামুটি দুই পাশেই সমান হয়ে আসে, তখন এটা গোল একটু লম্বাটে গোল হয়, লম্বাটে গোল হয় কিন্তু লম্বাই থাকে, একবারে পুরোপুরি গোল হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আপনার এখানে টোটাল আবাদি জমি সব মিলে কত বিঘা রয়েছে?
আমার এখানে আছে টোটাল হলো বাইশ বিঘা।
বাইশ বিঘা। তার মধ্যে কি কি চাষ করেন?
আমার এখানে বাইশ বিঘার ভিতরে আমি লেবু, পেঁপে আছে, কদবেল আছে, তারপরে পেয়ারা আছে, বরই আছে।
হুম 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 তার মধ্যে সবচেয়ে কোন ফসলটা সবচেয়ে ভালো দেখতেছেন, এই যে লাভবান তার মধ্যে?
আসলে আমি তো ভ্যারাইটিস নিয়ে করি, তবে আপনার লগে লেবুতে আমাদের বারো মাস টাকা আসে, এটা এটা একটু খরচ কম হয়।
হুম বারো মাস। হুম হুম
পেয়ারায় যেমন পেয়ারায় বারো মাস টাকা আসে, কিন্তু ওইটার একটু খরচ বেশি, পেয়ারায় আবার একটু শ্রম লাগে বেশি।
হুম হুম
আর কুল হচ্ছিল বছরে একবার মনে করেন ওই সময় একটু বেশি লাগে, হারভেস্ট টাইমটা।
তো এক কথা বলতে গেলে যদি আপনার সময় কম, টাকা কম, পুঁজি কম, সময় কম দিয়ে যদি আপনি বাগান করতে চাচ্ছেন, তাদের জন্য এই লেবু বাগানটা পারফেক্ট হবে।
জি জি হ্যাঁ, লেবু বাগানটা করতে পারো যদি বারো মাসে টাকা চাই তাহলে বা লেবু চাষ করে পাঁচ বছর রানিং চলে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত কেমন টাকা আয় করা সম্ভব হয়েছে এই
আমার প্রত্যেক বছর একবার খরচ বরচ বাদ দিয়ে দশ লাখ টাকা এই দশ বিঘা থেকে আমার এমনি থাকে থাকে হ্যাঁ, অনায়াসে থাকে।
থাকছে অনায়াসে? এই বছর কেমন থাকবে আশাবাদী?
এই বছর তারও বেশি থাকবে, কারণ রোজায় আমার যে গাছে এখন যে পরিমাণ লেবু আছে, আমি মনে হয় এই রোজার ভিতরে আল্লাহ দিলে পরে পঞ্চাশ হাজার লেবু বিক্রি হবে, পঞ্চাশ হাজার লেবু বিক্রি হবে।
পঞ্চাশ হাজার লেবু বিক্রি হবে মাশাআল্লাহ। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে এই লেবু চাষ নিয়ে?
আমার লেবু চাষ মূলত আমার এই সাইডে যে জমি, আমি কিন্তু ওই যে নতুন নতুন করে যে সব জমি আমি নিছি, সব কিন্তু আমার নতুন গাছ লাগানো, মানে আমার পাশে যে জমি আমরা পাচ্ছি খালি এ সবই লেবু করে।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা, যারা তরুণ উদ্যোক্তা বা যারা বেকার ঘোরাফেরা করছে বা বিদেশ থেকে এসে যারা এরকম বাগান করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলে, তাদেরকে আপনি কোন ধরনের সহযোগিতা করে থাকবেন?
আসলে তাদের উদ্দেশ্য একটাই বলা, কারণ বিদেশ থেকে আসেই কেউ চাষবাস শিখে আসে না, আমরা কিন্তু এইগুলো শিখেই করিনি, আমাদের কিন্তু এই চাষ করতে করতে আমরা এখন এগুলোর মোটামুটি আমাদের একটা অভিজ্ঞতা আছে এবং আমরা এখন চাষ পুরোপুরি একটা আমাদের নিয়ন্ত্রণে আছে।
হুম হুম
কেউ যদি চাষ করতে যায় তাহলে আমরা তাদের চাষ শিখে করা লাগবে না, আমাদের সাথে যোগাযোগ করবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে তাদের যোগাযোগ রাখতে হবে। তাহলে কিভাবে চাষ করবে এবং সে কি কি করবে বিস্তারিত যা আছে আমরা আমরা তাদের সাথে সহযোগিতা করব এবং আমরা বলিয়ে দেবো সেইভাবে চাষ করবে, ইনশাআল্লাহ তার লাভ হবে।
আচ্ছা, ঠিক আছে।
তার এত ওই প্রশিক্ষণ নেওয়া লাগবে না এবং ওই কোনো জায়গায় সময় ব্যয় করা লাগবে না।
হুম হুম তো হ্যাঁ, আজকের মতো আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইনশাল্লাহ।
বললাম আধুনিক কৃষি এগ্রো ফার্মের যিনি কর্ণধার ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, আসলে নিঃসন্দেহে যদি আপনি সময় কম পুঁজি কম নিয়ে কাজ করতে চাচ্ছেন বা বাগান করতে চাচ্ছেন তাহলে নিঃসন্দেহে এই লেবু বাগান করতে করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে গিয়ে এই এই লেবু বাগানে তেমন কিছু কোনো অভিজ্ঞতা লাগে না, কোনো পরামর্শ লাগে না। আপনার যদি আশেপাশে কোনো জায়গা থেকে থাকে তাহলে নিঃসন্দেহে বাগান করতে পারেন। আর আমি বলবো যে কৃষিতে কোনো কিছু করার আগে অবশ্যই আপনি ভালো একটা চিন্তাধারা বা ভালো একটা অভিজ্ঞতা নিয়ে কাজ করবেন। প্রত্যেকটি এলাকায় একটি করে পানি সম্পদ এবং কৃষি অফিস রয়েছে, ওনাদের কাছে যান, গিয়ে একটু বুঝেন, কথাবার্তা বলে তার কৃষিতে ইনভেস্ট করবেন। আরেকটা কথা হচ্ছে এই লেবু চাষ করতে গেলে মাঝারি জমি লাগে, উঁচু জমি লাগে। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা, লঙ্কাচর গ্রাম থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro blog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য দিন অন্য আরেকটি ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।